আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই যে এই ঘাসগুলো, এই জারা ঘাসগুলো আজ থেকে আরও পাঁচ দিন আগে কাটছি। কাটার পরে এই ঘাসগুলা, এই পাঁচ দিনের ঘাস কেমন হয়েছে আপনারাই দেখতে পারতেছেন। কারণ এই ঘাসগুলা হচ্ছে ফলন অনেক ভালো, আর জারা ঘাসের মধ্যেও অনেক কোয়ালিটি আছে। আর ডক্টর জহির রায়হান স্যার যে ঘাসগুলো আনছে সেটা অনেক ভালো হয়। আর ঘাস আমরা কি কতটুকু রাইখা কাটবো এটাও একটা ব্যাপার স্যাপার আছে। দেখেন আমি এই যে ঘাসগুলো কাটছি, এটা হচ্ছে আমার রেড পাংচুং, এগুলো কাটছি। আর এই ঘাসগুলো আমি লাগাই থাকি পুকুরের সাইডে, এটা আমি অনেক আগেও বলছি। আর আমি যে ঘাসগুলো কাটতেছি জারা ঘাস, জারা ঘাস কতদিনে কাটতে হয় এটা হয়তো বা আপনারা জানেন বা অনেকেই জানেন না, বা আমার চাইতে অভিজ্ঞ খামারি আছে তারা হয়তো বা জানেন যে জারা ঘাস কতদিনে কাটতে হয়, কাটলে এর ফলন ভালো হয়। আমরা হচ্ছে জারা ঘাস, বিশেষ করে আমি যেটা কাটি, আমি হচ্ছে জারা ঘাসগুলা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনের ভিতর বা চল্লিশ দিনের ভিতরে কাটি। এই কাটলে কি এই যে ঘাসটা ভালো করে পরিপক্ক হয়, পরের বার ফলনের জন্য ঘাসগুলো অনেক ভালো হয়। এরপরে এই ঘাসগুলা চার চার আঙ্গুল বা চার ইঞ্চি একটু দূরত্ব রেখে যদি কাটা হয় তাহলে এই ঘাসের ফলনটা অনেক ভালো হয়, পরবর্তীতে তাড়াতাড়ি গজায়। আপনি তো এর আগে তো দেখাইলাম যে কি পরিমাণ পাঁচ দিন আগেকার কাটা ঘাস কতটুকু হয়েছে, এরা আপনারাই বুঝতে পারবেন। আর আমার ভিডিওতে হয়তো আউট নয়েজ আসে, এগুলা হচ্ছে আপনারা ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন যে ঘাসগুলো কাটতেছি এই ঘাসের বয়স হচ্ছে ছত্রিশ দিন হয়েছিল না, চৌত্রিশ দিন বয়স, মেবি চৌত্রিশ দিন বয়সের ঘাস কাটতেছি। আর এই ঘাসের পরি আঠারো থেকে বিশ বা বাইশ পার্সেন্ট প্রোটিন পাবেন যখন আপনি হচ্ছে এই ছত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে কাটবেন। এর চাইতে বেশি হলে যদি শক্ত হয়ে যায় তখন এটা গাভী খাবে না, আর না খাওয়া না খেলে ওই ঘাসটা হচ্ছে কি অর্ধেকের বেশি ফালানো যাবে। আপনাদের যাদের চবার মেশিন আছে তারা কাটতে পারবেন হয়তোবা, কিন্তু আর আমার ভিডিও করা দুঃখিত, আমার ভিডিও করার কেউ নাই, এই কারণে পড়ে যায়। ফোনটা এক জায়গায় বসিয়ে রেখে তারপর আমার এই ভিডিওগুলো করতে হয়, একটু কষ্ট করি আপনাদের জন্য, কারণ সঠিক তথ্যটা আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ আমি অনেকবার প্রতারিত হয়েছি। কারণ আমি যখন প্রথম এই জারা ঘাসের কাটিং আনি, সেটা হচ্ছে আপনার মানিকগঞ্জের হাটিপাড়া ইউনিয়ন থেকে, তখন ওই জায়গায় থেকে আমি ভালো এই জারা ঘাসটা পাই নাই। তারপর আমি জারা ঘাস আনছি হচ্ছে সিরাজগঞ্জ থেকে, এরপরে ময়মনসিংহ থেকেও আনছি। এরপরে আমি ময়মনসিংহ থেকে আনার পরে ওই জায়গায় একটু ভালো পাইছিলাম, ওই গাছটাই আমার হচ্ছে এখন আমার এই খামারে গাছটা মাশাআল্লাহ ভালো ফলন, শীতের মধ্যেও আমি ভালো ফলন পাইছি। আর আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। আর আমার কাছে ঘাস সব ঘাসই আছে। এরপরে এরপর একটা ভিডিওতে আমি অজানা হাইব্রিড দেখাবো। আর আপনারা তো জানেন যে আমি পুকুরের সাইড দিয়ে, মানে আমি কোনো একটা জায়গা বাকি রাখি নাই, কারণ আমার ওই রকম সম্পত্তি নাই। তবুও আমি চেষ্টা করি যে মানুষের জায়গা ভাড়া নিয়ে তারপরে যেভাবেই হোক আমি চেষ্টা করি হচ্ছে এই গরুর ঘাসগুলো লাগানোর জন্য। কারণ ঘাস ছাড়া গাভী পালন বা খামার করা এটা চিন্তা ভাবনা একেবারে বাদ দেওয়াই ভালো। কারণ হইলো ঘাস ছাড়া খামার পাল গরু বা ষাঁড় গরু ফ্যাটেনিং বলেন আর গাভী বলেন, সেটা হচ্ছে আপনাদের লস হবেই। আর বর্তমান প্রেক্ষাপটে লস হবে সেটা বলতেছি আমি নিজে থেকেই। আর আমি হচ্ছে বিরতিহীন কাজ করতে হয়, কারণ আমি সকালবেলা আমার আটটা থেকে অফিস করতে হয়, এই কারণে আমি অনেক সকালে উঠে এই বিরতিহীন কাজগুলো করে থাকি। আর আমার খামারের জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আরও, এর আগেও ছিল কিন্তু তখন হয়তো বা আমি কোনো একটা কারণে খামারটা ধ্বংস হয়ে গেছিলো, তারপর আমি আসলে মনোবল হারাই নাই, আমি এখনও আবার চেষ্টা করতেছি। কারণ জানেন বাপ বাবার ভাইদের কাছ থেকে বা কারো কাছ থেকেই আপনি সাহায্য পাবেন না, ওইরকম টাকা পয়সা দিয়ে কেউ আপনি সাহায্য করবে না, কারণ হচ্ছে পরিপূর্ণ দিয়ে সাহায্য করবে না, হয়তো বা ধার দিলেও হয়তো বা অনেক শর্ত সাক্ষেপ অনেক কিছুই থাকে, এটা সেটা আমার সাথে ভালো জানেন। এই যে রেড পাংচংয়ের যে ঘাসগুলা এখন আমি কাটতেছি, কারণ আমি যারার সাথে রেড পাংচং লাগাইছিলাম, তারপরে নেপিয়ার লাগাইছি, সবই লাগাইছি আমি ফলনের জন্য, কোনটার প্রোটিন পার্সেন্ট কেমন এর জন্য লাগাইছি। আর আপনারাই দেখবেন বা আপনারা চাষ করে দেখবেন, কিন্তু আমি নতুন যারা খামারি হবেন তারা যারা ঘাসটা লাগাবেন সাজেস্ট করতেছি। অনেক ঘাস আছে, গোয়াতেমালা আছে, অনেক ঘাস আছে, অনেকে অনেক সাজেস্ট করব, কিন্তু আমার মতে আমি জারা ঘাস, সহজলভ্য ঘাস, ঘাস হয় একশো বাই তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো ঘাস হয়, সর্বোচ্চ ফলন আমি পাইছি আলহামদুলিল্লাহ। আর ঘাসে কি দিলে ঘাসের ফলন হয়, আপনারা হয় সার, সারের পরিমাণ, রাসায়নিক সার যেটা সেটা কম দিবেন, গোবর দেওয়ার চেষ্টা করবেন, যেটা আমি জৈব সার পরবর্তী এক ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।